তোমার রক্ত গোশত যায় না কভু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কভু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কভু আল্লাহ তাআলার কাছে।
মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে,
মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে। রক্ত গোশত যায় না কভু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কভু আল্লাহ তাআলার কাছে।
পুত্র নিয়ে ছুটল নবী ইব্রাহিম সে ব্রতে,
সবচেয়ে প্রিয় কুরবানি দিতে মালিকের পথে। পুত্র নিয়ে ছুটল নবী ইব্রাহিম সে ব্রতে, সবচেয়ে প্রিয় কুরবানি দিতে মালিকের পথে। পুত্র নিয়ে ছুটল নবী ইব্রাহিম সে ব্রতে, সবচেয়ে প্রিয় কুরবানি দিতে মালিকের পথে।
পুত্র তো নয় আল্লাহ নিলেন তাকওয়া পরীক্ষা,
পুত্র তো নয় আল্লাহ নিলেন তাকওয়া পরীক্ষা।
সেই পরীক্ষাই তো চলছে আজও দুনিয়া মাঝে।
রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে। মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে, মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে। রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে। ত্যাগ তিতিক্ষা শিক্ষা নিয়ে এলো সে কুরবানি,
দাও স্বচ্ছ প্রাণে সম্পদ মালে পরীক্ষা ইমানি।
ত্যাগ তিতিক্ষা শিক্ষা নিয়ে এলো সে কুরবানি, দাও স্বচ্ছ প্রাণে সম্পদ মাল পরীক্ষা ইমানি। ত্যাগ তিতিক্ষা শিক্ষা নিয়ে এলো সে কুরবানি, দাও স্বচ্ছ প্রাণে সম্পদ মাল পরীক্ষা ইমানি।
এ মহাসুযোগ হাসিল করার মালিকের খুশি,
মহাসুযোগ হাসিল করার মালিকের খুশি।
কল্যাণময় দুনিয়া আখেরাত উভয় মাঝে।
রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে। মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে, মালিক দেখেন হৃদয় মাঝে তাকওয়া কত আছে। রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে, রক্ত গোশত যায় না কবু আল্লাহ তাআলার কাছে।